এটা কি শাক বলো, বলো নাম বলো।
এগুলো থানচিরি শাক।
কি নাম?
থানচিরি।
থান থানচিরি।
চিরি। হুম।
আমরা বলি এটাকে, তোমার নাম শুনে তো আমার নামটাই ভুলে গেলাম, হেলেঞ্চা। আচ্ছা, আমরা বলি হেলেঞ্চা, তোমরা বলো থানচিরি। মাছটা মানে
যে যেটা চিনবি।
তো আসুন আমরা এখন থানচিরি শাক ভাজি করে দেখাচ্ছি। আমরা বলি হেলেঞ্চা আর আমাদের রেনু বলে থানচিরি। তো আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখন আমি আমাদের এই হেলেঞ্চা শাক ভাজি করে দেখাবো। এটা কিন্তু শুধু ভাজি করা যায়, আর আমি আজকে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। তো এখানে পরিমাণ মতো তেল নিলাম, তার মধ্যে কাঁচামরিচ পেঁয়াজ দিলাম। কাঁচামরিচ পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে, মানে নরম যখন হয়ে আসবে, তখন এর মধ্যে আমি কিন্তু রসুন বাটা দিয়ে দেব। আর যদি শাকটা এমনি এমনি ভাজি করতাম তাহলে কিন্তু রসুন বাটা দিতাম না, তাহলে আমি রসুন কুচি ব্যবহার করতাম। তো যাই হোক, এখন একটু ভাজাভাজি করে নিলাম, দিয়ে দিলাম একটু হলুদ। হলুদটা দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর শাক কিন্তু বেশ অনেকটাই আসছিল, তাই হলুদটা বেশি দিয়ে দিলাম। আর এই যে চিংড়ি মাছ, আর এর আগে কিন্তু আমার কয়েকটা ভিডিওতে দেখিয়েছি যে চিংড়ি মাছ এমনি বেছে না রেখে এভাবে যদি ভুনা করে রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু যে কোনো তরকারির সাথে আপনি আপনার প্রয়োজন মতন বের করে নিয়ে দিতে পারেন আর কি। তো আমিও সেরকম ভুনা করে রেখেছিলাম, বেশ কয়েকটা তরকারি দিয়ে খাওয়া হয়ে গেছে, আর এতটুকু ছিল, সেটা এখন আমি এই থানচিরি শাক মানে হেলেঞ্চা শাক দিয়ে ভাজি করব। তো মাছ তো মশলা টশলা দিয়ে একদম খাওয়ার মতন করেই ভুনা করে রেখেছিলাম, তারপরেও এখানে দিয়ে একটু ঠান্ডা করে, মানে ঠান্ডা ছিল সেটা আমি আর কি খুলে নিলাম। তো একটু পানি দিয়ে দিয়েছিলাম, দেখতে পেলেন। আর এখন এই যে হেলেঞ্চা শাকটা একটু কুচি করে নিয়েছি, যতটুকু সম্ভব হয়েছে কুচি করে নিয়ে এই যে দিয়ে দিচ্ছি। আমার বেশি গরম হলেও গলাটা খ্যারখ্যার করে, আবার বেশি ঠান্ডা হলেও গলাটা তো খ্যারখ্যার করে। তো যাই হোক, এই শাকটা দিয়ে একটু ভালো করে ঢেকে রেখে দিলাম। আর এখন ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। এটা খুব একটা সময় লাগবে না, শাক হতে খুব একটা সময় লাগে না। তো আমার শাকটা কিন্তু প্রায় হয়ে যাচ্ছে। আর এখন আর কিছু দেবও না, কিছু মানে করার নেই, জাস্ট ভাজা ভাজা হলে একটু ভেজা ভেজা থাকবে, কিন্তু ঝোল থাকবে না, আমি নামিয়ে নেব।
আমি এখন একটা আপনাদের সঙ্গে কথা শেয়ার করছি, আর সেটা হলো পেজ খুলে অনেকের ভিতরে হতাশা চলে এসেছে। অনেক দিন হলো পেজ চালাচ্ছে কিন্তু কোনো কিছুই মানে কোনো আশা নাই তাদের ভিতরে, আশা ভরসা শেষ হয়ে গেছে। আসলে বলবো হতাশা হওয়ার কিছুই নেই, ধৈর্য ধরে কাজ করুন। যেহেতু একটা পেজ খুলে ফেলেছেন, আপনি ধৈর্য ধরে কাজ করুন, ভিডিওগুলো দিন, অন্যের ভিডিওগুলো দেখুন, কারণ আপনার সামনে যে ভিডিওটা এসছে সেটা কিন্তু ফেসবুক আপনাকে সাজেস্ট করছে যে পুরো ভিডিওটা দেখুন এবং একটা সুন্দর করে কমেন্ট করুন। আর আপনাকে যারা কমেন্ট করছে তাদেরকে একটা লাইক লেয়ার লাইক দিন, তাদের সাথে থাকুন। এই করলেই দেখবেন আপনি হতাশ হবেন না, খুব তাড়াতাড়ি শুভ সংবাদ পেয়ে যাবেন ইনশাআল্লাহ।